হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো শুভ নববর্ষ তোমাদের সবাইকে। তোমরা মানে আজকে খুব ভালোভাবে খাওয়া দাওয়া আর সবার পরিবারের সবার সাথে বেশ ভালোভাবে কাটাও। তো যাই হোক, আর আমার তো এই বাড়ি আসলাম এইমাত্র, কাজে গেছিলাম, কারণ আমাদের ছুটি নেই। মানে আজকে অনেকে মানে ছুটি থাকে না, আসে তো তাদের একটু সুবিধা হয়। আজকে ফাইনাল কাজটা ছিল আর কি। অনেকে এই নতুন বছর শুভ দিনেও রেজিস্ট্রি মানে এই ডেটা যেন বার হয় সেইভাবে অনেকে করে, কিন্তু আমাদের ছুটি নেই। আমি বাড়ি এসেছি এখন কটা বাজে বলো তো? 1টা 6, মানে 12:30টায় বেরিয়েছি, আধ ঘন্টা লাগে আসতে ঠিক মতো সাইকেল চালালে। আর বাইরে রোদ্দুর তো, আস্তে আস্তে চালিয়ে এসেছি। আর এই যে নতুন একটা কুর্তে পরেছিলাম তোমার যাওয়ার সময়, লোকে স্নান করে পরে, আর আমি এমনিই গেছি, কারণ বাড়ি থাকবো আর তো কোথাও সেরকম বারবার নেই, ওই জন্য আর কি নতুন ড্রেস পরেই গেলাম আজকে নতুন বছরে। তো যাই হোক, তোমার এবার দেখি স্নান করবো। তোমার মা তো রান্না বান্না মার প্রায় হয়ে গেছে মনে হয়। আজকে সব বাড়িতেই প্রায় বলতে গেলে মাংস হবে, এটা আর বলার কিছু নেই। আর দেখি সারাদিনে যতটা পারি চেষ্টা করছি কিছু কিছু টুকটাক ভিডিও করার। তো এদিকে আমি তো সোজা এসে বাগান দিকে বসলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা বাগান দিকটা, এই জন্য ব্যাগটা নামিয়ে নিই। এমন এটা কেক নিয়ে এসেছি, এদিকে রান্না এখন হচ্ছে, রান্না হচ্ছে। ও বাবা, মাংস। কিরে বাবার ফোন দেখাচ্ছে? ওই ওই নতুন গেঞ্জি পরেছিস নাকি? স্নান করেছিস? বাহ, তা কাজের কাজ করেছিস তো তাহলে। তাই নে, কে খাবো না? পরে খাবো না তো? ঠিক আছে, এখন ফোন হাতে পেয়েছো তাই নাকি? এ ব্যাগে থাক, পরে চাইলে আমি দেবো না, আমি খেয়ে নেবো তাহলে। তো কি খেলছিস রে? ওই দেখো আবার গেম খেলছে, কি অবস্থা! একটা দিন হাতে ফোনটা পেলি না, আর কোনো কথা হবে না। ও এদিকে বাইরে মাংস বসিয়ে দিয়েছে, আর এদিকে আবার গ্যাসে এতগুলো রান্না হচ্ছে। বাবা, নতুন বছরে তো অনেক কিছু দেখতে পাচ্ছি। এখন আবার কি লুচি খাওয়া হচ্ছে? হ্যাঁ, কেন সকালে খাওনি? হ্যাঁ, ও সকালের টিফিন এখন 1টার সময়? হ্যাঁ আচ্ছা, তো লুচি নরম আছে তো খাও তাহলে। লুচি আর আছে নাই? লুচি আর আছে? সব খেয়ে নিয়েছো? আমার জন্য রাখুনি, আমার জন্য রাখুনি।
আমি রাত্রি খেলাম আমি।
খাইনি, তোর ভাগেরটাই ছিল, খাইনি।
ও, আমার আগে তোমার ছেলে খেয়ে নিল, তা খাক।
বিমান খাইনি সকালে।
তো এদিকে যে এখন দুপুরে খাওয়া দাওয়া হবে, অনেকটাই বেলা হয়ে গেল। এক হাতে মা রান্না বান্না করছিল, 2টো বেজে গেছে।
এ বড় শোনা
আর মানুষ যা লুচি খেয়েছে ও ওকে খাওয়া মনে করলাম, আমি একটুখানি স্নান করে পাশে এসে শুয়েছি, ব্যাস ও ঘুমিয়ে পড়েছে। এদিকে এই যে মাংসর তরকারি, তো এটা হলো কি যেন মা, ওই ইয়ে মা কি বলে মা, মাছ বলছি, ওই
কি?
অস্ট্রেলিয়া মুরগি তো
হ্যাঁ,
এই যে। আর এদিকে এখানে আছে দেখছি শুক্তো, একদম উচ্ছে দেখো, কিছু ভাজিনি কিচ্ছু করিনি, একদম তিতো হয় ভীষণ। আর এদিকে আছে এই যে বাঁধাকপি দিয়ে কাঁকড়া দিয়ে চচ্চড়ি, আর এদিকে আছে আমের চাটনি। তো মা সবাইকে ভাত দিচ্ছে। দা বাটিতে, আমি বাটিতে বাটিতে তরকারি তুলে দাও। মানু একটু ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক তারে, পরে ওকে খাওয়াবো কোনি।
এই ও ছুঁয়ে শুক্তোতে নিয়ে খাবি তাই খা।
তো এদিকে মানুর ঘুম হয়ে গেছে, এখন 4:45 বাজে। মানুকে ঘুম থেকে তুললাম, দেখি দুটো খাইয়ে দিই। হ্যাঁ ঘুম হয়েছে তোমার? ঘুম হয়েছে? হ্যাঁ তোমার ঘুমানোর জন্য আমি ঘুমালাম না, তোকে দুটো ভাত খাওয়াই দেখি। তো এদিকে তোমার মানুকে খেতে দিয়েছি, আর এদিকে দেখি ওর বই টইগুলো সব বিছানার এই মানে খাটের ওপরে দিয়ে দেবো। ওকে পড়াতে এসছে, মানে আর কি ফোন করলো। আর মানু একটু ঘুমাই টুমাই তো ওই জন্য আগে থেকে তুলতে হয় আর কি, খেলা করতে গেলে দেখা যাচ্ছে একটু ডেকে নিই, তো ওই জন্য আগে থেকে রাস্তায় হাফ রাস্তা আসলে ফোন করে দেয়। আজকে পড়ার কথা ছিল না, তো একদিন পড়াইনি বলে তো ওই জন্য বললো যে আজকে পড়িয়ে দিই, মানে অন্যদিকে যেগুলো পড়াই সেগুলো সব ছুটি, তাই বলছে বেকার বেকার তাহলে আর এর যখন এক্সট্রা এক্সট্রা পড়ানোর আছে সেটা তাহলে পড়িয়ে দিই, তাই এসো, তো ওই জন্য আসছে। তো ওর প্রায় খাওয়া হয়ে যাওয়ার মতো হয়ে গেছে দেখি। ও তোমাদের একটা জিনিস দেখায় দাঁড়াও। দেখো আমাদের এই গাছটা একদম একটা ডাল লাগানো হয়েছিল, হ্যাঁ এই যে এই আজকে পয়লা বৈশাখ আর আজকে ফুল ফুটেছে গাছটা, দেখো কি সুন্দর লাগছে না বলো। এই ফুলটা আমার খুব ভালো লাগে বেশ। দেখো গাছটা কি সুন্দর হয়েছে, চারিদিক দিয়ে বেশ ডালপালা ছাড়িয়েছে, দেখো বেশ ভালো হয়েছে। একটা ফুল ধরেছে, আর এদিকে এই যে কুড়ি হচ্ছে দেখো, আরও হবে, বেশ ভালো লাগছে। বছরের প্রথম দিন গাছে একটা ফুল হলো। তোর ঘুম হয়েছে? হাঁটলি নাকি এবারে? এই দেখো ওই গাছটা যেমন হয়েছে না, আর এই যে এই গাছটা এরকম, দেখো এই গাছটা না বুড়ো হয়ে গেল সেই তোমার, আমি কত ছোট থেকে দেখছি এই গাছটা, তো সেই ডাল ফেলা ছেটে দেওয়া হয়, তো সে তেমনই আছে।
কে আমার বাবা কি করেছে দেখো, মানে এটা বাগানটা দেখে মনে হবে না, দেখো সব বাঁশপাতা পুরো ভর্তি। আর এসবগুলো এখানে যেহেতু আমরা সবাই বসি, একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগে, তো এইখানটাই দেখো বাবা কি সুন্দর সব পরিষ্কার করেছে। শুধু এই নালাটা দিয়ে যেহেতু জল যায় আমাদের কাকিমাদের, তো ওই জন্য এটা একটু মাঝখান দিয়ে আর কি করা যাবে, এই জলটা এই যে এখানে যাই, দেখো পুরো বাগানটা আমার বাবা পরিষ্কার করে দিয়েছে। এই যে এটা উঠোনের মতো, মানে আমাদের যেহেতু সামনেটুকু মানে ফাঁকা নেই বলে, তো ওই জন্য ফাঁকা নেই বলে ভুল করলে করা যায়, কিন্তু ওই বাবার পিসিদের আবার জায়গা আছে, তো ওই জন্য যেটুকু জায়গার মধ্যে ততটুকুই থাকার ব্যবস্থা আর কি। এই দিকটাও করা যায়, তো এইদিকে সব গাছের বাঁশ গাছের সব গুড়ি ভর্তি, ওই জন্য এই দিকটা এক সাইড করে রেখে দিয়েছে, আর এগুলো সব পরিষ্কার করেছে। আর পাখির আওয়াজ কোন দিক দিয়ে ডাকছে তো কি জানি। এই বাগানের এইখানটা এসে বসলে এত মানে পাখির ডাক না, বেশ ভাল লাগে। বেশি ভাল লাগে সকাল টাইমে। সকাল টাইমে যদি এখানে এসে বসা হয় না, শুধু পাখির আওয়াজ শুনতে পাবে, আর কিছু হোক আর না হোক, বেশ ভাল লাগে। দেখো পাখি কি সুন্দর সুন্দর ডাকছে পাখিগুলো। চারিদিকে গান টান চলছে, কিছু তো বুঝতেই পারছি না। আর আজকে না একটু গরমটা কম আছে, মানে অন্য দিনের তুলনায় আর কি, যেহেতু চৈত্র মাস শেষ, ওই জন্য একটু গরমটা কমই আছে। তো এই যে মানুকে দেখো এই পড়াতে চলে এসছে। তো এদিকে জামা কাপড়গুলো তুলছি, ভাই যেহেতু বাড়ি এসছে তো অনেক জামা কাপড় মা কাচাকুচি করেছে, সেগুলো সব তুলে ভাঁজ করছি। এই যে এখানে ভাঁজ করে কিছুটা রেখেছি, এদিকে এখনো আছে, এই দিকটা আছে এখনো। তো এদিকে এখন সন্ধ্যা দিল বাবা, দিয়ে ওই যে বাইরে যাচ্ছে।
নেবে ওই কৌটোর মধ্যে ওই মাঝেটা পেলো, ওইটা মাঝেটা পেলো, ওইটাই কইতাম।
কি কি
এটাই করে দাও,
ওইটুকুতে ছাতু দিলি মামার হবে?
এই অবধি দাও।
ওরে জ্বালা রে।
তোরা খেয়েছিস আর কতটা আছে?
না না, আমরা একটুকুনি করে এক মুঠো করেও খাইনি।
তাহলে ওই প্যাকেটটা সব ধরে দেবে।
হ্যাঁ, ওই প্যাকেটটা দিয়ে দে, ওই ছাতু হয়ে যাবে খুনি।
না, এর মধ্যেও দাও, এর মধ্যেও দাও।
আমরা তো বাড়ি ঘরে থাকি, মামার দে, মামা থাকবে এক সপ্তাহ করে, মামা এক সপ্তাহ না 15 দিন পর পর আসবো বললো। এই
তা আমিও তো খাবো নাকি?
15 দিন।
15 দিন পর পর মানে মাসে দুবার।
আমিও তো খাবো নাকি?
তাই তো, ও খাবে নাকি? ও ধরে দিলে হবে নাকি? হ্যাঁ, সবসময় সবসময় তোমার ছেলে চিন্তা করলে হবে, ও চিন্তা করলে হবে না।
তোর মার আনতে বলছি।
হ্যাঁ, ওর বাবা এনেছে।
এই ওখানে দেখো তারকেশ্বরে প্রসাদ রে দেখ ফটো।
এই হাড়ির মধ্যে, এই হাড়ির মধ্যে।
ওরে ভগবান, ওই কৌটোগুলো নিয়ে তো বহুত জ্বালা ফেলে দিয়েছে দেখতে পাচ্ছি। ওগুলো কৌটো রাখ, মামার বড় কৌটো দিলে হয়ে যাবে, রাখ। ওর মামা এখন কি কি নিয়ে যাবে সেসবগুলো গুছিয়ে দেওয়া হচ্ছে। তো এই জামা কাপড়গুলো তো ভাঁজ করা হলো না, কে তুললিস এগুলো? তুমি কেচেছিলে না?
হ্যাঁ
ও মা, আমি ওইগুলো ভাঁজ করলাম, এগুলো তো ভাঁজ করা হলো না। তো এদিকে বাবা যেহেতু শঙ্খ বাজাতে পারে না, তো ওই জন্য মানুষ শঙ্খ বাজিয়ে দিচ্ছে।
তুলসীতলায় বাজাইছে, তুলসীতলায় বাজিয়ে
লজ।
গালে লজেন্স দেখি শঙ্খ বাজাচ্ছিল, তাহলে বাজে বলতো দেখি। তো এদিকে এখন বাচ্চামো খাবার হচ্ছে, বাচ্চামো খাবার। আমাদের অঙ্কুরের থেকে আমার ভাই ছোট, দেখো ও সব এই পাঁপড় এটা ওটা কিনে কিনে রেখে দিচ্ছে আর একা একা খাচ্ছে। অঙ্কুর তো খাচ্ছে না, খেতে বলছে। তা কি দই নষ্ট ভালো আছে?
গালে দেখো আগে, ও খাবে না।
খাবো না বললাম তো। ফুল দাও মা, ফুল দাও।
তুমি খাও। টক না, আসলে জল কেটে গেছে তাই। বলো।
হ্যাঁ ও টক দই টক আছে।
জল কেটে হ্যাঁ।
ওরে গুদ্দু একটা সিপি খুলতে পারছে না রে,
তাই বিশাল তাই ফুলি গিয়ে ট্যাপলা মতন হয়ে গেছে।
অত পড়লে ওপর তো কি হবে। তো এদিকে এখন ছোট ভাই তো চলে গেল, আর বাবা যাচ্ছে এখন বাবার দিদির বাড়ি, তোমার মিষ্টি নিয়ে যাবে।
বলছি কি
আজকে যেহেতু পয়লা বৈশাখ, মানে বাবার দিদি বলতে আমাদের ধরম বাবার, আর কি আমার বাবার ধরম দিদি পাতিয়েছে, তো ধরম দিদি, হ্যাঁ,
ধরো দিদি মাথায়।
তোর পয়সা রে।
তো সেই দিদির বাড়ি যাবে, মিষ্টি নিয়ে
হ্যাঁ
এই দেখো,
যাবে বাবা এখন, ওই জন্য রেডি হয়ে গেল। রেখে দাও, রেখে দাও, নষ্ট করো না, সে খাওয়ার জিনিস নষ্ট করতে নেই।
দেখাচ্ছি
আর ওদিকে ছোট ভাই যেহেতু সেদিন গেছিল, মানে কাজ টাজ কেমন কি হয় তার জন্য সব ঠিকঠাক লাগলো, খাওয়া দাওয়াও ঠিক আছে, মানে খাওয়া দাওয়া যেখানে ভালো ও সেখানে তো আছেই। তো ওই জন্য যাই হোক সকালের কিছু টিফিন মুড়ি এটা ওটা লাগে, সেসবগুলো যাবে, ওই জন্য বাজারে যাবে, আর একেবারে বাবাও যাবে, এইসব করছে। তাহলে 100 টাকা ফাও ফাও কেটে গেল ভাই, এটা কিন্তু আমার দোষ না ভাই।
তুই দিবি ও কেটে দে, তুই দিবি
ভাই আমার SBI অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছে 100 টাকা, সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে টাকা কেটে নিয়েছে 34 পয়সা।
কত রে দিদি দেখদিনি
তো মার দেখা
হ্যালো গাইস, বন্ধুগণ,
তুই দিবি 100 টাকা তোর ব্যাংকে তো কেটে।
কেন? তো আমি তো বলিনি মারার জন্য যে তুই মার, আর বলেছিলাম নাকি?
ये देखो पेट फूल गया।
হ্যাঁ, এবার রাগ হয় না।
ভাইয়ের কাছ ফোনটা।
তুই আমার যখন টাকা মারবি বলে মারবি, হুট করে মেরেছিস কেন?
আর বাইরে টাকা মেরেছি 5 মিনিট মধ্যে 1 টাকা
5 মিনিটের মধ্যে একদম সঙ্গে সঙ্গে টাকা নিয়েছে, 5 মিনিট আমার অ্যাকাউন্টে টাকা মেরেছে। মানে আমি এসবিআইতে টাকা রাখি না তো, এবারে টাকা না রাখলে লেনদেন না করলে না, ওই এসে বলতে যে দেরি 5 মিনিট, তার মধ্যেই দেখি সকলে 100 টাকা এসছে, কিন্তু কেটে নিয়েছে অ্যাকাউন্ট থেকে।
ফোন ওর কাছে আপনার ফোন
এটা পাঞ্জাবে মারলে হতো, আমার কাছে সেটা তো ইয়ে করিনি, বলিনি। ওই কিউআর কোডটা দিলে
হ্যালো, সাদা হয়েছে।
সাইকেলে যাই, হেঁটে যেতে হবে না।
হ্যালো,
হ্যাঁ, সে সময় দিল কোথায়?
এ মা কথা বলবে। দেখতে দেখতে কেটে আমি বলতে না এখান থেকে ঘুরে আমি বলি না, সঙ্গে ঢুকে সঙ্গে কেটে নে।
হ্যালো বলছি কি ও পয়সা, হ্যাঁ
তো এদিকে মানু তো আজকে পড়ানো হয়ে গেছে, পড়াতে এসছে, তো আজকে ওকে নিয়ে বসবো না, আজকে যেহেতু পয়লা বৈশাখ একটু ছাড় দেওয়াই যায়, তাই না?
তাই পাকা তো সেই 500 টাকা তুলে নিয়ে আয়, ওই 1000 টাকা তুলে নিয়ে আয়, নিয়ে তুই এদিকে 100 টাকা সঙ্গে নিবি, বিস্কুট ফিস্কুট 5
আর এদিকে যতটা পেরেছি আজকে আমরা
আমি
টাকা
মানে সবাই যেহেতু বাড়িতেই সময় কাটিয়েছি পয়লা বৈশাখে।
দাদুর সঙ্গে যাব,
না দাদুর সঙ্গে
আমি দাদুর সঙ্গে যাব।
আমার 100 টাকা
তুই ওর কাছে বুঝতে যা।
আচ্ছা পরে হচ্ছে, দাঁড়াও।
আই মেদ দে টাকা, মেদ দে,
রাত্রে বলে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া তো ওই জন্য ভয় লাগে, বাবার আবার বড় সাইকেল।
দিদির কাছে নিয়ে নিচ্ছি টাকাটা নে না।
তো যাই হোক, তোমার আমার পরিবারের সাথে সবার সাথেই কাটালাম সারাদিনটা বেশ ভালো।
প্যান্ট কই?
এটা ভাত করে দে।
তো শুধু সকালে কাজটা আমার যেতে হয়েছিল, কোনো অসুবিধা নেই, কাজ তো কাজ যেতেই হবে, তাই না?
ওই ঘরে ওই ঘরে।
আমারও বিকালটা পড়া হয়েছিল, পড়া তো হতেই পারে।
ও বাবা গো, হ্যাঁ ঠিক কথা।
তুমি দেখো বাবা পাহাড়ে তুমি নিয়ে যাও।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
আর এদিকটা
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।
এই টাকা কোথায় পাচ্ছি?
তো চলো আজকের মতো টাটা, টাটা দাও মানু।
টাটা, গুড নাইট তোমাদের।
আমার গুড নাইট হয়নি এখন, সন্ধ্যাবেলা, গুড ইভিনিং।
হ্যাঁ, গুড নাইট, গুড ইভিনিং তোমাদের সবাই।
তুমি জামা কাপড় কি নেবে না নেবে তাই আমি ভাঁজ করে রেখেছি, আমি সরাইনি ওখান থেকে।